আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি সুমি, রাজশাহী জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। Ruhi lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই অফ ক্যামেরায় একটা ডিম খেয়ে নিয়েছি, আমার মেয়েকে খাওয়ালাম। আর আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। তো স্পেশাল দিনে আমার হাজব্যান্ড তার ভাগের ডিমটাও কিন্তু আমাকে অর্ধেক খাইয়ে দিয়েছে। তো আশা রাখি স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গে থাকুন। আর কি স্পেশাল অবশ্যই ভিডিওর মধ্যে বলে দেব। তো সকালের বাসি কাজগুলো এখন সেরে নেব। সকালে যত কাজ আছে সবগুলো ঝটপট সেরে নিই। সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন।
এই যে এখান থেকে পাঁচ ঘন্টা খ্যার নিব ছাগলের জন্য, মানে ভুসি করে কেটে আনার জন্য।
না, এক কেজি নাও হলো হাফ কেজি এলা কবি দিয়ে চাউল দিয়ে কি খায় ওই জিনিস লিচু আর ওই।
নাও।
হয়।
কামড় দিবেন, আদর করো,
আমার করবে সেটা কি তোমার এটা এটা কবে ধরে কবিতার মাংস খেতে হয়,
হুম, রান্না করে
রান্না করে খেতে হয়।
বলো আপনারা খাবেন, সবাইকে দাওয়াত দিলাম,
আপনারা খাবেন? সবাই ডাক দিলাম, সবাই আছেন,
সবাই আসেন, কবিতরের মাংস খেয়ে যান।
ওরা মাংস খেয়ে যান।
হ্যাঁ,
নাচতে যাবো বাবা, আমাকে পাঠাবে।
কিছু কথা পারবে না, আরো ওই দেখো ডাইনালি আসবে ক্ষেত্রটা।
তো অফ ক্যামেরায় কাটা বাছা সব করে নিয়েছি, সকালের খাবারটাও খেয়ে নিয়েছি। তো এই যে ছোট মাছ, এই যে মাছটা, যে কবিতরের মাংস দিয়ে আলু ঝোল করব, আর এই কুলি কচু মানে কচুগুলো এই ছোট মাছ দিয়ে রান্না করব, আর এই মাছটা ভুনা করব। তো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। তো আসলে আমার সব কাজগুলো তো আপনাদেরকে দেখাতে পারি না, কারণ আমি তো ভিডিওর মানে ক্যামেরার পিছনে থেকে ভিডিও করি, এই জন্য সবগুলো ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে পারি না। যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি।
এখন বিকালবেলা ঘুম থেকে উঠে আমার মেয়েকে একটু দুধ আর পার টোস্ট বিস্কুটগুলো দিয়ে ভিজিয়ে দিয়েছি, সে খাচ্ছে। কেমন আম্মু? মজা? খাও। তো আমি আপনাদের কাছে বলেছিলাম ভিডিও শুরুতে যে আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল। আসলেই খুবই স্পেশাল। আজকে পনেরোই আগস্ট আমার বিবাহ বার্ষিকী। এই দিনে আমার বিয়ে হয়ে আমি শ্বশুরবাড়িতে আসি, এই ঘরে, এই বাড়িতে। আজকে দেখতে দেখতে ছয় বছর পূর্ণ হয়ে সাত বছরে পা দিল। তো আল্লাহ, দিন তো কখনো থেমে থাকে না, সময়ও থেমে থাকে না, যে যার মতো চলে যায়। মনে হয় এই যে কয়দিন আগে এই বাড়িতে এলাম, এখন এতদিন হয়ে গেল। এইভাবে আস্তে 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 পৃথিবীর মায়া ছেড়ে চলে যাব।
তো আমি আমার হাজব্যান্ডকে কিছুই বলিনি। তো আমি দেখি সে আমার জন্য কোনো গিফট নিয়ে আসে নাকি। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে এটা শেয়ার করতে না পারলেও কালকের ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব। আর একটা ভিডিওতে অত কিছু দেখালে অনেক বড় হয়ে যাবে, এমনি আমার ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। তো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।